রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি কৃষ্ণ নীলা রত্নপাথর নিয়ে। এই রত্নটি ক্রোমিয়াম কোরান্ডাম দ্বারা গঠিত, যা আনকাট এমেথিস্ট নীলা নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার ব্যবসায়িক সফলতা ও আর্থিক উন্নয়ন হবে, আপনার রাজনৈতিক সফলতা আসবে, আপনি সমৃদ্ধি করবেন, আপনার সম্পদ বাড়বে, রাগ ও জেদ কমাবে, আপনি জাদুগ্রস্ত হলে তার প্রভাব কমাবে, আপনার সৃজনশীল আধ্যাত্মিকতাকে বাড়াবে, আপনার সমৃদ্ধি হবে, প্রয়োজনীয় সকলের সাথে সম্প্রীতি ও সম্মান বাড়বে এবং আপনাকে নেশা পরিত্যাগে সহায়তা করবে। কৃষ্ণনীলা রত্নটি তুলা, মকর, কুম্ভ, বৃষ, মিথুন ও কন্যা রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। কৃষ্ণনীলা রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই কৃষ্ণনীলা রত্নটির কোড হচ্ছে তিনশো পাঁচ, ওজন চার ক্যারেট বা ছয় রত্তি। আপনি এই কৃষ্ণনীলা রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কমের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।